মুর্শিদাবাদ থানায় আজ যুব কংগ্রেসের তরফে দায়ের একটি গুরুত্বপূর্ণ এফআইআর। হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন মাজিদ নিয়ে অবান্তর ও আপত্তিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে। যুব কংগ্রেসের দাবি, ওই মন্তব্য সরাসরি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে এবং সমাজে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে অভিযুক্ত বিধায়কের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। যুব কংগ্রেসের স্পষ্ট হুঁশিয়ারি, দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকেই এখন তাকিয়ে সাধারণ মানুষ। ঘটনার সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সঙ্গে।
হরিণঘাটার বিধায়ক অসীম সরকার, তিনি কিছুদিন আগে মুসলিম সম্প্রদায়ের যে ধর্মগ্রন্থ আল কোরআন, তার সম্বন্ধে তিনি যে কটূক্তি করেছেন, তিনি যেভাবে যে ভাষায় বলেছেন যে কোরআন নাকি শয়তানের লেখা, এই নিয়ে সারা বিশ্বের একটা মুসলিম সম্প্রদায়ের প্রতি তার যে জঘন্য মন্তব্য, এর প্রতিবাদে আমরা মুর্শিদাবাদ থানায় এসেছি এবং তার বিরুদ্ধে আমরা একটা এফআইআর, লিখিত এফআইআর করলাম। তাকে ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করার দাবিতে এবং তার বিরুদ্ধে প্রশাসনের অ্যাকশন নেওয়ার প্রতিবাদে আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
আপনাদেরকে প্রশাসন কি জানালো?
আমাদের আমাদের অভিযোগ গ্রহণ করলো প্রশাসন, আমাদের অভিযোগ গ্রহণ করলো এবং আশ্বাস দিল আইন মোতাবেক ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
বাড়ি?
বাড়ি জিয়াগঞ্জ।